আপনি কি জানেন ভবিষ্যৎ যুদ্ধে যে আকাশ নিয়ন্ত্রণ করতে পারে সেই জিতে? বাংলাদেশে এয়ার ডিফেন্স কি এই চ্যালেঞ্জের জন্য প্রস্তুত? এইচ কিউ নাইন নাকি এস ফোর হান্ড্রেড? কীভাবে আমরা আমাদের আকাশকে রক্ষা করব? আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন রানা। আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব বাংলাদেশের ভবিষ্যতের এয়ার ডিফেন্স স্ট্র্যাটেজি। তাই শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের বিশ্বযুদ্ধের নীতি কিন্তু পুরোপুরি বদলে গেছে। শুধু ট্যাঙ্ক বা কামান দিয়েই আর যুদ্ধ জেতা যায় না। এখন যুদ্ধ মানে এয়ার পাওয়ার আর এয়ার ডিফেন্স ডমিনেন্স। যদি আমাদের এয়ার ডিফেন্স দুর্বল হয়, তাহলে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশ হিসাবে আমরা কিন্তু বিপদে পড়তে পারি। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি এই চ্যালেঞ্জের জন্য প্রস্তুত? তো চলুন একসঙ্গে আমরা এটির উত্তর খুঁজে বের করি। তো প্রথমে প্রথম কোশ্চেন হলো, বাংলাদেশের জন্য এয়ার ডিফেন্স কেন এত বেশি গুরুত্বপূর্ণ? এর মেইন কারণ হলো বাংলাদেশ ভৌগোলিক অবস্থান থেকে বা জিও স্ট্র্যাটেজিক্যালি কিন্তু খুবই সেন্সিটিভ। একদিকে আছে ভারত, যেটা পৃথিবীর প্রতিরক্ষা শক্তিতে চতুর্থ, অন্যদিকে বঙ্গোপসাগরে কিন্তু চীন ক্রমবর্ধমান যে প্রভাব বিস্তার করেই চলছে, আর ইন্দো প্যাসিফিক অঞ্চলগুলোতে কিন্তু এখনও নিরাপত্তা সংকটেই আছে। এছাড়া ভবিষ্যতে আমাদের মোকাবেলা করতে হতে পারে hypersonic missile, drone swarming attack বা ক্রুজ মিসাইলের মতো বড় বড় হুমকি। তাহলে আমাদের এয়ার ডিফেন্স কতটা শক্তিশালী হওয়া উচিত, সেটি কেমন হওয়া উচিত, সেটি বিশ্লেষণ করার আগে আমরা বর্তমানে আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম কেমন আছে সেটা আমরা দেখে নেই। বর্তমানে আমাদের এয়ার ডিফেন্সে আছে এফ এম নাইনটি মিসাইল, কিন্তু এটার রেঞ্জ মাত্র পনেরো থেকে বিশ কিলোমিটার। এছাড়া আমাদের আছে ওয়ার্লিকন অ্যান্টি এয়ারক্রাফট গান, যেগুলো ম্যানুয়াল বা সেমি অটো। এছাড়া রাডারের কাভারেজ কিছুটা উন্নত হচ্ছে, কিন্তু লং রেঞ্জের রাডার কিন্তু এখনও সীমিত। তো bangladesh air force কিছু আধুনিক রাডার এবং মিসাইল কিনেছে, কিন্তু লং রেঞ্জের ডিফেন্সের জন্য এটা যথেষ্ট নয়। তো এই পরিস্থিতিতে আমরা সামনে কিভাবে এগোবো সেটা নিয়ে আমরা আলোচনা করি। তো প্রথমে ভবিষ্যতে আসলে আমরা কি ধরনের হুমকি মোকাবেলা করতে হতে পারে সেটা আমরা দেখে নেই। প্রথমে আসি স্টেলথ এয়ারক্রাফট, যেগুলো আসলে রাডারে ধরা পড়ে না। এছাড়া আছে ড্রোন সোয়ার্মিং অ্যাটাক, যেটা কম খরচে কিন্তু অনেক বড় ক্ষতি করতে পারে। এছাড়া আছে ক্রুজ মিসাইল, যেগুলো সমুদ্র বা স্থল থেকে আক্রমণ করতে পারে। আর হাইপারসনিক ওয়েপন, যেগুলো রাশিয়া আর চীন কিন্তু ইতিমধ্যেই তৈরি করেছে। এছাড়া আরও বড় হুমকি হচ্ছে এখন সাইবার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার। তো এই ধরনের বড় বিপদগুলো মোকাবেলা করার জন্য আমাদের ভবিষ্যৎ এয়ার ডিফেন্স স্ট্র্যাটেজি কেমন হওয়া দরকার সে ব্যাপারে আমরা একটু আলোচনা করি।
এখানে কয়েকটি পদক্ষেপ আমরা অনুসরণ করতে পারি। প্রথমেই multi layer air defence system আমরা ইনস্টল করতে পারি, যেটা তিনটা লেয়ারে ভাগ করা যেতে পারে। প্রথমটি হচ্ছে শর্ট রেঞ্জ, যেটা পাঁচ থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত আমাদের নিরাপত্তা দিবে। এক্ষেত্রে আমরা এফ এম থ্রি থাউজেন্ড বা প্যান্সার অথবা এলডি টু থাউজেন্ডের মতো এয়ার ডিফেন্স সিস্টেমগুলো ইউজ করতে পারি। এছাড়া মিডিয়াম রেঞ্জে আমরা একটি লেয়ার সেট আপ করতে পারি, যেটা পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত সুরক্ষা দিবে। এই সুরক্ষা দেওয়ার জন্য বা এই নিরাপত্তা বলয়ের জন্য আমরা এইচ কিউ সিক্সটিন অথবা N A S M S এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেমগুলো আমরা ইউজ করতে পারি। আর সর্বশেষ লং রেঞ্জের সুরক্ষা বলয় তৈরি করার জন্য আমরা দেড়শো থেকে চারশো কিলোমিটার এয়ার ডিফেন্স সিস্টেমগুলো ইউজ করতে পারি, যেমন এফডি টু থাউজেন্ড অথবা এইচ কিউ নাইন অথবা এস ফোর হান্ড্রেড লেভেলের মতো সিস্টেমগুলো কিন্তু আমরা এই long range air defence system হিসাবে ইউজ করতে পারি। তো এই তিন ভাগে যদি আমরা আমাদের এয়ার ডিফেন্স সিস্টেমকে ভাগ করি, তাহলে কিন্তু আমরা আমাদের আকাশকে রক্ষা করতে পারবো। এছাড়া আপনারা কি মনে করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এছাড়া আমাদের উচিত হবে এখন লং রেঞ্জ রাডার কাভারেজ বাড়ানো, কারণ আমাদের দরকার ওভার the Horizon radar বা A E A C three D long range radar R coastal line radar network. এগুলো ছাড়া হুমকি আগে থেকে শনাক্ত করা কিন্তু খুবই কঠিন হয়ে যাবে। এরপরে আসি আমরা এন্টি ড্রোন ও ইলেকট্রনিক ওয়ারফেয়ারের ব্যাপারে। ভবিষ্যতের যুদ্ধ মানেই কিন্তু ড্রোন বনাম এয়ার ডিফেন্স। তাই আমাদের চাই anti drone laser system, drone jammer আর ড্রোন সোয়ার্ম defence অ্যালগোরিদম। চীন কিন্তু ইতিমধ্যেই এই ধরনের টেকনোলজি অলরেডি বিক্রি করছে। তো এই ধরনের টেকনোলজি কি আমাদের কেনা উচিত সেটা আপনারাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। এছাড়া লোকাল defence টেকনোলজিও কিন্তু আমাদের পাশাপাশি ডেভেলপমেন্ট করতে হবে। আমরা মনে করি বাংলাদেশের উচিত এখন নিজেদের প্রতিরক্ষায় গবেষণা বাড়ানো। যেমন বাংলাদেশের যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো আছে বা মিলিটারি ইনস্টিটিউট অথবা যে defence রিসার্চ ল্যাবগুলো আছে সেগুলো দিয়ে আমরা ইউবি প্রোগ্রামগুলো শুরু করতে পারি। এছাড়া আমরা চাইলে স্ট্র্যাটেজিক পার্টনারশিপও করতে পারি, যেমন তুরস্ক, চীন, ইউরোপীয় ইউনিয়ন বা দক্ষিণ কোরিয়ার সঙ্গে জয়েন্ট ডেভেলপমেন্টও আমরা করতে পারি। তুরস্ক ইতিমধ্যেই defence এক্সপার্ট পাওয়ার হয়ে উঠেছে। তো আপনারা কি মনে করেন তুর্কির সাথে কি আমাদের এইসব ব্যাপারে কাজ করা উচিত? সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবার আসি খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেনে। আমাদের লং রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেমের ক্যাপাসিটি বাড়ানোর জন্য অনেকে মনে করে এইচ কিউ নাইন আমাদের কেনা উচিত, অথবা অনেকে মনে করে রাশিয়ার S four hundred air defence system আমাদের কেনা উচিত। ভিডিওর এই পার্টে আমরা আলোচনা করব আমাদের জন্য বর্তমান পরিস্থিতিতে কোনটি বেটার হবে, এইচ কিউ নাইন নাকি এস ফোর হান্ড্রেড। তো প্রথমে আসি এস ফোর হান্ড্রেডের ব্যাপারে। এস ফোর হান্ড্রেড বিশ্বের সবচেয়ে উন্নত এয়ার ডিফেন্সগুলোর মধ্যে কিন্তু একটি, যেটা রেঞ্জ প্রায় চারশো কিলোমিটার। আর এটি কিন্তু স্টেলথ বিমান থেকে শুরু করে ব্যালিস্টিক মিসাইল পর্যন্ত ধ্বংস করতে পারে। কিন্তু এটার যেই দাম সেটা কিন্তু আমাদের বাজেটের থেকেও অনেক বেশি ব্যয়বহুল। অন্যদিকে চীনের air defence system H Q নাইনের রেঞ্জ কিন্তু একশো থেকে দুশো কিলোমিটার পর্যন্ত এবং এটি কিন্তু বাজেট ফ্রেন্ডলি। আর চীনের সঙ্গে আমাদের কিন্তু অলরেডি খুবই ভালো সম্পর্ক এবং এটার যে মেইনটেনেন্স সেটার সুবিধাও কিন্তু আমরা পাবো।
এবং আরেকটি বড় ব্যাপার হচ্ছে, পাকিস্তান কিন্তু ইতিমধ্যেই এই এইচ কিউ নাইন ব্যবহার করে আসছে। তবে আমাদের মতে তুরস্কের সিপার সিস্টেমটাও কিন্তু একটি অপশন হতে পারে। তাহলে আমরা আসলে কোনটা বেছে নিব, এইচ কিউ নাইন নাকি এস ফোর হান্ড্রেড? তো আজকের ভিডিওতে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে বাংলাদেশের জন্য এস ফোর হান্ড্রেড প্রয়োজন নাকি H Q nine air defence system প্রয়োজন। কারণ নেক্সট ভিডিওতে আমরা এই এইচ কিউ নাইন এবং এস ফোর হান্ড্রেড নিয়ে ডিসিশন ভিডিও দিব। বাংলাদেশের প্রেক্ষাপটে ভৌগোলিক অবস্থান অনুযায়ী সব কিছু বিবেচনা করে অ্যানালাইসিস করে আমরা বের করব যে বাংলাদেশের জন্য এইচ কিউ নাইন নাকি এস ফোর হান্ড্রেড প্রয়োজন। আর এয়ার ডিফেন্স সিস্টেম আসলে শুধু এয়ারফোর্সেরই দায়িত্ব নয়, আমাদের আর্মি, নেভি এবং এয়ারফোর্সের একসঙ্গে টোটাল একটি ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স নেটওয়ার্ক তৈরি করতে হবে। এটা হবে আমাদের বাংলাদেশের আকাশের টেকনোলজিক্যাল শিল্ড। বাংলাদেশের ভবিষ্যতের এয়ার ডিফেন্স স্ট্র্যাটেজি হতে হবে এরকম একটা টেকনোলজিক্যাল ডিফেন্স শিল্ড, যেখানে রাডার, মিসাইল, ড্রোন defence আর ইলেকট্রনিক ওয়ারফেয়ার একসঙ্গে কাজ করবে। কারণ আধুনিক যুদ্ধে এই আকাশই আসলে সব নিয়ন্ত্রণ করে। তো এই ওভারঅল কম্বাইন্ড স্ট্র্যাটেজি কি আমাদের এয়ার ডিফেন্সকে শক্তিশালী করতে পারবে? এটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন বা আপনাদের মতামতও শেয়ার করতে পারেন। আর নেক্সট ভিডিওতে আমরা এই দুইটি air defence system S four hundred এবং এইচ কিউ নাইন এইটি নিয়ে আলোচনা করব এবং এই দুইটির মধ্যে কোনটি বাংলাদেশ নিলে বেটার হবে সেটা আমরা আলোচনা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, কারণ আমরা নেক্সট এরকম এভিয়েশন অ্যানালাইসিস এবং defence রিলেটেড ভিডিও বানাবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।